আমার ভাইয়ের কেক হলো চকলেট কেক, একবার খেলে আপনাদের অবশ্যই আবার আসতেই হবে। এবার আপনারা খেয়ে বাসায় নিয়ে যাবেন, আমাদের এমন।
সে ভাইরাল আপু, নাম কি? নাবিলা না সাবিলা?
নাবিলা।
নাবিলা আপু, মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি আপু?
জি আলহামদুলিল্লাহ।
আজকে টার্গেট কেমন ছিল আপনার?
আমার 10টা কেক এনেছিলাম, 5টার মতো
10টা ছিল, 5টা চলে গেছে অলরেডি। হাতে কি কেক এটা?
চকলেট কেক যে আমাদের আমার।
এটা কি স্পেশাল? কার, আমার না আপনার? আপনার স্পেশাল কেক। ওকে, এমন কি আছে স্পেশালে?
এখানে আপনার ক্রিমটাই অন্যরকম, বলা যাবে না, এটা সিক্রেট।
হ্যাঁ, কেমন অন্যরকমটা কেমন বলবেন? সিক্রেট, আমি কপি করবো এই জন্য করতে পারি, তাই না? ওকে, কয় পাউন্ড এটা?
এটা প্রায় 2 পাউন্ড।
তার মানে 9 ইঞ্চি, 8 ইঞ্চি।
না না, এটা 8 ইঞ্চি।
ওকে, 8 ইঞ্চিতে তাহলে
মানে এটা আপনাকে অন্য কেউ বলবে এটা 9 ইঞ্চি, বা এটা 8 ইঞ্চি।
মানুষ তো 9 ইঞ্চি বলে।
না, আমি যেটা সত্য সেটাই বলবো। হ্যাঁ, 100 করে।
ওকে আপু, পার পিস দাম কেমন ছিল?
হ্যাঁ, এটা কাস্টমারের হাত দিয়ে পেমেন্টটা করুক, এটা ভিডিও হোক একটু।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, দেই দেই, একটা চকচকে টাকা দাও। এইমাত্র দেখেন পেমেন্ট করতেছে।
Thank you ভাইয়া। আচ্ছা,
আপু, এটা হাতে রাখতে হবে একটু কষ্ট করে।
তো আপু, এই যে আপনার ছোট্ট একটা কাস্টমার আপনাকে পেমেন্ট করলো, এটা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, জি খুবই ভালো লাগলো। আমরা তো দেখেন, আমরা বানাই কাস্টমারের জন্য, এত ফেমাস টেমাস হওয়ার জন্য না।
আমার তো 8 পিস হয়, পার পিস 100 টাকা।
জি,
তো এটা চাহিদা কাস্টমারের কেমন? যেহেতু আপনার কাছে ভালো,
আমাদের এটা চাহিদা অনেক বেশি। কালকেও 5টা আনা হয়েছিল, এটাই 5টা আনা হয়েছিল।
এটাই 5টা নিচে। আজকে কয়টা এটা
এটা আজকে মনে হয় 6টা, না না সরি, আজকেও 5টাই, মানে এখন 2টা 3টা সেল হয়ে গেছে।
আছে? কয়টা আছে? কয়টা? তার মানে 4টা সেল হয়ে গেছে, 3টা সেল হয়ে গেছে, পার পিস 100 টাকা।
জি, নাবিলা
আপনার নাম কি? নাবিলা। ওকে, আপনার অনলাইন পেজের নাম কি?
Frozen cake store.
ওকে, এখানে ঠিকানা কোথায়?
আমাদের হলো এখানে আপনার ফ্রোজেন কেক স্টোর এটা পোস্টারটা দেখতে পারবেন,
এই পোস্টার রয়েছে, কিউআর কোড সবকিছু আছে, ওকে, ফোন নাম্বারটা?
যে কিউআর কোড সবকিছু দেওয়া। আমার ফোন নাম্বার তো ভাইয়া তো ফোন দিবে 0902696 কেক।
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা হলো আইসিটি টাওয়ার আর নির্বাচন অফিসের মিডলের অপোজিট সাইডে।
ঠিকানা কোথায়? পেজের ঠিকানা?
আর আমাদের পেজ হলো ফ্রোজেন কেক স্টোর।
ও,
নাবিলা, আমার সবার জনপ্রিয় কেক হলো ব্লুবেরি কেক, তাই সবার জন্য নিয়ে আসা হয়েছে। এটা আপনার একবার খেলে অবশ্যই আপনাদের আবার আসতেই হবে। আমাদের কিছু সিক্রেট আছে যা বলা যাবে না। সবার জনপ্রিয় কেক হলো ব্লুবেরি কেক, এর জন্য সবার জন্য বারবার করে এটা নিয়ে আসা। এটা একবার খেলে কাস্টমার বারবার খেতেই আসবে এবং বাসায় নিয়ে যাবে।
ব্যবসা কেমন যাচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়দিন এখানে?
আজকে আমাদের এক সপ্তাহ প্লাস।
এক সপ্তাহ প্লাস। কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
শুরুতে কয়টা ছিল?
আমরা শুরুতে 7টা এনেছিলাম, না না আজকে 10টা।
7টা। আজকে কয়টা? 14টা, 10টা।
জি বাড়তেছে আলহামদুলিল্লাহ।
মানে সেল মোটামুটি বাড়তেছে। ওকে, এটা কি স্পেশাল কেক ব্লুবেরি?
এটা কাস্টমারদের স্পেশাল কেক।
কাস্টমারদের স্পেশাল না? এমন কি আছে কাস্টমারদের খাচ্ছে আপনার থেকে যদি বলতেন?
আমাদের ক্রিমে একটু সিক্রেট আছে, আর ভিতরে ওই লেয়ারেও কিছু সিক্রেট আছে।
বলা যাবে? বলা যাবে কেন?
না না বলা যাবে না, কপি করতে
আমি কপি।
আমি তো বানাতেই পারি না, কি কপি করবো?
পারে এর জন্য। ভাই শিখলেই পাওয়া যায়। এখন তো কোর্স এমন ভাবে দেওয়া হচ্ছে যে 2000 টাকা 3000 টাকার কোর্স।
আপনি কি শিখান?
না, আমি এখনো শিখাই না, আমার নিজেরই অনেক কিছু এখনো শিখার আছে, তো যখন আমার পরিপূর্ণ হবে তখন।
ওকে, এটা দাম কেমন ছিল পার পিস?
এটা হলো পার পিস 100 করে। আর পুরো আপনাদের সবার জনপ্রিয় কেক ব্লুবেরি কেক নিয়ে আসা হচ্ছে।
ফুল কত?
এখানে আপনার হলো ডিজাইন করা, জাস্ট আপনার ক্রিম দেওয়া না। আর আপনারা এটা আপনারা খেলে অবশ্যই বারবার আসতে হবে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর একবার খেলে আপনারা বাসায় নিয়ে যাবেন, এমনও হবে। আর